আইসক্রিম বসিয়েছিলাম। তুমি শুভ সকাল বন্ধুরা, আজ সময় 7টা। আজকে একটু তাড়াতাড়ি হাঁটতে বেরিয়েছিলাম, যার জন্যে 7টার মধ্যে কাজ সব সারা হয়ে গেছে। দেখুন আমার রাবার গাছটা কেমন অবস্থা হয়েছে গরমে। ভুটানি জুঁই। আজ আমাদের একাদশী, তো রুটি হবে না, আমরা ছাতু খাবো। আর মেয়েকে তাই একটু দুধ ম্যাগি বানিয়ে দিচ্ছি। দুধ নিয়ে নিয়েছি আর ম্যাগি তার মধ্যে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার দুধ ম্যাগি। এই দেখুন, আজ আবার আর একটা। ওদের এইটা দেখে আমার সেই হাঁসে সোনার ডিম পাড়ার গল্পটা খুব মনে পড়ছে। প্রত্যেক দিন একটা করে সোনার ডিম পেত। তো এই আবারও তাই, প্রত্যেকটা দিন একটা করে সোনার ডিম আমি পাচ্ছি। জানি না কালকে আবার কোন জায়গা থেকে একটা বেরিয়ে উঠবে। সকালে যখন এসেছি তখন কিন্তু আমি দেখতে পাইনি, দেখুন এখন দেখতে পাচ্ছি। কালকেও ঠিক এরকম কোথার থেকে হয়তো কোনোটা দেখতে পাবো। আজ রান্না নেই বলে সেলাইয়ের সব কিছু নিয়ে বসেছি। কোনটা থেকে কোনটা শুরু করব,
আমি এই জিনিসপত্র পেয়েছি। এই দেখো,
কোনটা থেকে কোনটা শুরু করব বুঝে উঠতে পারছি না।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এই ড্রেসটা আমি পেয়েছি খুঁজে, আর এই ড্রেসটাও খুঁজে পেয়েছি।
পুঁতিগুলো অনেক দিন ধরেই এ প্যাকেট ও প্যাকেট ভর্তি ভর্তি হয়েছিল, তো সেগুলোকে সব এক জায়গায় করে একটু গোছাচ্ছি।
এই দেখো,
দেখুন,
আমি সব খুঁজে পেয়েছি। এগুলো সব আমি খুঁজে পেয়েছি, আর এগুলো আমার পুতুলের জামা বানিয়েছে। কি বলতো?
এই দেখুন ফুল বানিয়েছিলাম পুরুষের। আমের আইসক্রিম বসিয়েছিলাম, এই যে হয়েছে। আজ একাদশী, তাই জন্যে এই যে ডাল সেদ্ধ, মটর ডাল সেদ্ধ আর মিষ্টি আলু সেদ্ধ করেছি। আর করব কাউনের চাল। সকালবেলা তো ছাতু খেয়েছি, আর রাতে ডালিয়া হবে। এই পাতাগুলো কি পাতা বলুন তো, জানেন? আকন্দের পাতা। আজ বেশ কিছুদিন ধরে আমার হাতের এই জায়গাটাতে খুব ব্যথা এবং ফুলেওছে। ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখিয়েছি, সবই হচ্ছে, ব্যায়াম করছি। তো মা কালকে বলল যে এটা এই আকন্দের পাতা এরকম একটু গরম করে সেঁক দিতে, তো সেটাই করছি, যদি একটু কমে, কারণ ব্যথাটা প্রচুর করছে। সকালবেলায় হাঁটতে গিয়ে পাতাগুলো সংগ্রহ করে এনেছি। তো আমার কাউনের চালও হয়ে গেল প্রায় রান্না। গরমের ছুটি বলে স্কুল হচ্ছে না, তাই ওদেরকে নিয়ে আজকে একটু পার্কে চলে গিয়েছিলাম। আগেও একদিন গেছি, তো ভিডিও করা হয়নি।
কোথায় দেখে চালা।
আজকে পার্কে গিয়ে একটা ঘটনা ঘটলো। 12-13 বছরের একটা মেয়ে, আমরা পার্কে ঢুকে থেকে দেখলাম কন্টিনিউ সে দোলনা চড়ছে এবং প্রচুর ভিড় পার্কে। তো আমাদের বাচ্চা দুটো গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও ওদেরকে চড়তেই দিচ্ছে না, বলছে এটা বড়দের, তোরা ওপাশে যা। তো আমি গেলাম, আমি গিয়ে বললাম যে বাচ্চা তো ওরা, ওদেরকে একটু চড়তে দে।
বেল বাজিয়ে তারপর ঘুরবি।
বললো না আন্টি, এখানে বড়দের এটা 10 বছরের ওপরে, ছোটোদেরটা ওপাশে। আমি জানি না কোনো পার্কে এরকম নিয়ম আছে কিনা, কেন পার্কে যাওয়ারও অভিজ্ঞতা আমার নেই, আমি কোনোদিন আমার মেয়েকে নিয়ে পার্কে যাইনি, এই প্রথম। তো যখন আমরা এপাশে চলে আসলাম তখন ওকে কোনো গার্জিয়ান তুলে দিয়েছে, ও আবার এসে আমাদের যেখানে ওরা চড়ছিল সেখানে এসে দাঁড়ালো, এসে আমার সাথে আবারও তর্ক করতে শুরু করলো।
কত সুন্দর, ভাবলাম যে তাহলে পারবো ভিডিওগুলোকে নিতে। এটা কি বলে?
যদি বাচ্চারা চলে, এটা তো আগে বাচ্চাদের ছিল, আর ওটা ছিল বড়দের।
তুমি তো এতক্ষণ চড়ছিলে না, দেখছো বন্ধুটা দাঁড়িয়ে রয়েছে, তাহলে বন্ধুটাকে একটু দিতে পারতে। তুমি তা না করলে তুমি আমার সাথে মুখ করছো। তোমারও তো বোঝা উচিত যে বন্ধুটা দাঁড়িয়ে রয়েছে, আমি বন্ধুটাকে একটু দিই চড়তে। বড়দের বলে সরিয়ে দিলে তুমি। তুমি বড়, তোমার তো উচিত ছিল যে বন্ধুটা দাঁড়িয়ে রয়েছে একটু দিই চড়তে। উল্টে আমার সাথেও মুখ করলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।